বন্ধুরা, গত সাতাশে আগস্ট আমার চ্যানেলে দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। সেই জন্য আমার প্রতিটা ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের অসংখ্য ধন্যবাদ। আমার এই ইউটিউব জার্নিটা আমি প্রথম শুরু করি দু হাজার আঠেরো সালে। ইউটিউবে আসার ইচ্ছা বহুদিন থেকে ছিল। দু হাজার আঠেরো সালে আমি একটা চ্যানেল বানিয়েছিলাম, যার নাম দিয়েছিলাম Electrician Dipankar. এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক আছে, অ্যাবাউট সেকশানে গিয়ে Electrician Dipankar চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। ওটা একটা হিন্দি ভাষা চ্যানেল। আমি সেখানে ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিকের কিছু ভিডিও ওখানে শেয়ার করেছি। কিন্তু দু তিন বছর যাওয়ার পর যখন চ্যানেলে গ্রোথ আমি সেভাবে পাইনি, আমি গিভ আপ করে দিই, আমি ছেড়ে দিই, আমি আর ভিডিও এখানে আপলোড করি না, বন্ধ করে দিই। আর এই চ্যানেলটা আঠেরো কি উনিশের দিকে খুলেছিলাম, আঠেরো বা উনিশ এরকমভাবে খুলেছিলাম। তখন আমি বিবি কি বাইন্স নামে ইউটিউবে একটা চ্যানেল ছিল, যেটা এখনও আছে, তখন খুব পপুলার ছিল চ্যানেলটা। আমি সেটা দেখে ইন্সপায়ার হই এবং একটা কমেডি চ্যানেল খোলার সিদ্ধান্ত নেই। আমার এই চ্যানেলে প্রথম ভিডিওগুলো দেখলে আপনি বুঝতে পেরে যাবেন আমি বিবি কি বাইন্সের কপি করতে থাকি এবং আমি আমার মতো করে ভিডিও বানাই। কিন্তু সেখানে আমি সেরকম কোনো রেসপন্স পাইনি। প্রায় দশ বারোটা কি পনেরোটা হবে ভিডিও দেওয়ার পরে আমি গিভ আপ করে দিই, আমি ছেড়ে দিই। আমি বলি আর ভিডিও দিয়ে লাভ নেই, হবে না, ইউটিউব হয়তো আমার জন্য হবে না। কিন্তু কোথাও একটা মনের মধ্যে খোঁটা মারতো যে আরেকবার করলে কেমন হয়, আরেকবার চেষ্টা করলে কেমন হয়। তো গত বছর দুর্গাপূজার সময় যখন ওয়ার্ল্ড কাপ চলছিল, ভারত ওয়ার্ল্ড কাপে অসাধারণ খেলছিল এবং বাংলাদেশকে নিয়ে সকলে খিল্লি ওড়াচ্ছিল, এবং ওদের কিছু পোস্ট দেখে আমার মাথাটা এতটা গরম হয়ে যায় যে আমার মানে কি বলবো, সেটা ফ্রাস্ট্রেশনটাকে দিয়ে আমি একটা ভিডিও ক্যামেরাটা অন করে রেকর্ড করে জাস্ট কিছু না, আমি এডিটে সেরকম কিছু করিনি, আমি আপলোড করে দিই। এবং সেই ভিডিও থেকেই আমার চ্যানেলে নতুন করে প্রায় পঁচিশ তিরিশটা সাবস্ক্রাইবার গেইন হয়ে যায়। আগে ছিল ওই চব্বিশ পঁচিশ সাবস্ক্রাইবার ছিল, সেটা তখন দাঁড়িয়ে যায় একটা পঞ্চাশে দাঁড়িয়ে যায়। আমার মধ্যে একটা আনন্দ জাগতে শুরু করে, যেন লাড্ডু ফুটছে এরকম মনে হয়। আমার মনে হলো যে আর একটা ভিডিও দিয়ে দেখি কেমন হয়, কী রেজাল্ট আসে। এরপর আমি ভিডিও দিতে থাকি এবং প্রতিটা ভিডিওতেই তোমাদের ভালোবাসা পেতে থাকি। আমি আমার ভিউয়ার্সদের ভালোবাসা পেয়েছি, প্রতিটা ভিডিওতে পেয়েছি, কম পেয়েছি, বেশি পেয়েছি, বাট পেয়েছি। এবং ধীরে ধীরে চ্যানেলটা গ্রো করতে থাকে এবং মাত্র বেশি দিন না, দশ থেকে বারো দিন হবে আমার চ্যানেলে হাজার সাবস্ক্রাইবার হিট করে। কারণ একটা ভিডিও, যেটা বা এই ভিডিওটা দেখতে পাচ্ছেন আপনি, ভারতীয়দের জয়ে বাংলাদেশের সাথে ফাটে কেন, এরকম একটা টাইটেল আমি দিয়েছিলাম ভিডিওতে। সেই ভিডিওতে তেতাল্লিশ হাজার ভিউজ চলে এসেছে, এখন তেতাল্লিশ হাজার ভিউজ আছে চ্যানেল এই ভিডিওটাতে। এবং ওই ভিডিও থেকে আমি প্রায় নশোর ওপরে সাবস্ক্রাইবার গেইন করি, নশো প্লাস, এবং আমার চ্যানেল হাজার সাবস্ক্রাইবার ক্রস করে যায়। তারপরে আমাকে আর দেখতে হয়নি, এর পরপরই আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যায়। এবং মনিটাইজ হওয়ার দু মাস থেকে আড়াই মাসের মধ্যে, যেহেতু আমার ইলেকট্রিক্যাল চ্যানেল অলরেডি ছিল, সেখানে কিছু ডলার হয়েছিল এবং এই চ্যানেলে কিছু ডলার নিয়ে আমার একটা পেমেন্ট আসে। তারপর থেকে আমি আরও দুটো পেমেন্ট পেয়ে গেছি, আরেকটা পেমেন্ট আসার জন্য রেডি হয়ে আছে। তো এই সব কিছু হয়েছে আপনাদের ভালোবাসার জন্য, আর আপনাদের এই ভালোবাসার জন্যই আমার চ্যানেলে দশ হাজার সাবস্ক্রাইবার হিট করে গত সাতাশে আগস্ট। তখন আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম যে কারো যদি কোনো প্রশ্ন থাকে আমাকে প্রশ্ন করতে পারেন, আর সেখান থেকে কিছু প্রশ্ন নিয়ে তার উত্তর আজকে আমি দেবো। তো প্রথম প্রশ্ন নিচ্ছি, যেটা একজন করেছে রিয়ান বগুড়া বলে একজন, উনি লিখেছেন, দাদা আমি বাংলাদেশ থেকে, আমি আপনার ভিডিও রেগুলার দেখি। Thank you দাদা আমার ভিডিও দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তারপরে লিখেছে জয় দাস, কংগ্রাচুলেশন ব্রাদার, থাকলো অনেক ভালোবাসা। অসংখ্য ধন্যবাদ দাদা। এই ধরনের কমেন্ট দেখে সত্যি মনটা ভরে যায়। এই ধরনের কমেন্ট দেখলে ভিডিও বানাতে আরও বেশি উৎসাহ জাগে। অসংখ্য ধন্যবাদ। আরেকজন লিখেছে সন্দীপ সর্দার, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার খড়গপুরে। জয়সর কৃষ্ণা বলে একজন লিখেছে, অনেক খুশি দাদা। ধন্যবাদ দাদা, আমার খুশিতে খুশি হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের ভালোবাসার জন্যই আজকে আমি এই জায়গায় পৌঁছেছি এবং তোমাদের ভালোবাসা থাকলে আমি অনেক দূর যাওয়ার আশা রাখি। তোমাদের এই ভালোবাসার জন্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দিয়ে কখনো ভালোবাসার দাম দেওয়া যায় না, আমাকে ক্ষমা করো। বাট আমি কি বলবো আমি ঠিক বুঝতে পারছি না। তোমাদের ভালোবাসা পেয়ে আমি সত্যিই আপ্লুত। আপনি কোন ডিস্ট্রিক্টে থাকেন? আমি পশ্চিম মেদিনীপুরে থাকি দাদা। দাদা আপনি ইউটিউব ছাড়া কি করেন? আমি রেডিমেড গার্মেন্টসের বিজনেস করি। আরেকজন লিখেছে, বাংলাদেশে বাজার দর কেমন যাচ্ছে এই নিয়ে একটা ভিডিও হোক। দেখো দাদা, বাংলাদেশে বাজার দর কেমন যাচ্ছে এই নিয়ে আমি প্রতিটা ভিডিওতেই কম বেশি উল্লেখ করি কিছু না কিছু। পার্টিকুলার ওটা নিয়ে একটা কোনো ভিডিও বানানোর মতো আমার মনে হয় না, বাট চেষ্টা করব তোমার অনুরোধ রাখার জন্য। আরেকজন লিখেছে, দাদা আপনার বিষয়ে কিছু বলবেন, বাসস্থান, কর্মস্থল, প্রিয় খাবার। তো বাসস্থান আগেই বললাম, আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলা খড়গপুরে। আমার কর্মস্থল বলতে আমি একটা দোকান চালাই আমার লোকালেই, একটা গার্মেন্টসের ছোটো দোকান আছে। আর প্রিয় খাবার যদি বলি, প্রিয় খাবার আমার স্যালাড। শুনতে অবাক লাগলো, এটাই ঠিক, কেননা আমি নন ভেজ একদমই পছন্দ করি না, খাই না যেমন নয় খাই, বাট প্রিয় খাবার আমার স্যালাড। কাঁচা সবজি খেতে আমার খুব ভালো লাগে, তার মধ্যে শসা, গাজর, পেঁয়াজ, পেঁপে, কাঁচা বাঁধাকপি, এই ধরনের জিনিস আমার খেতে খুব ভালো লাগে। দীপ্ত তালুকদার বলে একজন লিখেছে, এগিয়ে যান ভাই, ব্যাঙ্গুদের উচিত জবাব দিন। চেষ্টা করবো দাদা, আপনাদের ভালো থাকলে অবশ্যই পারবো। আরেকজন লিখেছেন, বাংলাদেশ আর্মিকে নিয়ে কিছু বলো। কি বলবো আর বালের আর্মিকে নিয়ে কিছু বলার নেই এদেরকে।
মানে জেগে জেগে স্বপ্ন দেখা, আর কি বলবে তাসের সেপাই বলে না, তাল সরি তালপাতার সেপাই যাকে বলে, সেরকম অবস্থা এদের। এদেরকে আর কি বলবো। দাদা তুমি কি ম্যারিড? না দাদা আমি আনম্যারিড। জয়ব্রত চক্রবর্তী বলে একজন লিখেছে, দাদা তুমি বাংলাদেশকে কাংলু বলো কেন, আর তুমি কোথায় থাকো? আগে বললাম খড়গপুরে থাকি, আর এখন বলি কাংলু বলি কেন? অ্যাকচুয়ালি বাংলাদেশ শব্দটা শুনলে আমার মাথাটা অটোমেটিক গরম হয়ে যায়। এর কারণ রয়েছে অনেক। এর কারণ প্রধান কারণ হচ্ছে কেন ওরা আমাদের থেকে বিচ্ছিন্ন হলো, যার ফলে প্রায় দেড় লক্ষ স্কোয়ার কিলোমিটার এরিয়া আমরা হারিয়েছি। দু নম্বর, আমাদের সেভেন সিস্টার যারা রয়েছে, আসাম, ত্রিপুরা, মেঘালয়, এই যে স্টেটগুলো রয়েছে, এদের থেকে কানেক্টিভিটি আমাদের অনেকটাই কাট হয়ে গেছে। একটা বাইশ কিলোমিটার চিকেন নেক যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে গেছে, ওর জন্য ভারত সরকার সবসময় এখন আর্মি ডিপ্লয় করে রাখতে হয় ওই এলাকাটাকে প্রোটেক্ট করার জন্য। ওই এলাকাটাকে অত গুরুত্ব থাকতো না যদি আমাদের বাংলাদেশ আলাদা না হতো। আর তিন নম্বর হচ্ছে যে বাংলাদেশে এমন অনেক হিন্দু স্থাপত্য ছিল, অনেক মন্দির ছিল, অনেক আমাদের পীঠস্থান ছিল, যেইগুলো নষ্ট করে দিয়েছে ওখানকার উগ্রবাদীরা। সেই কারণে বাংলাদেশকে আমি প্রচণ্ড ঘৃণা করি, ঘৃণা বলতে অসহ্য ঘৃণা করি সেটা বলতে পারো। তো কোশ্চেন শেষ। আরও যদি কোনো প্রশ্ন প্রশ্ন থাকে আমার ভিডিওর কমেন্ট বক্সে আপনি কমেন্ট করে জানাতে পারেন, কেননা সামনের সপ্তাহের প্রতি রবিবার দিন আমি একটা করে কিউএনএ ভিডিও পাবলিক করব। সেখানে আমি ভিডিওর কমেন্টগুলো থেকে ভালো ভালো কমেন্টগুলো পিক করবো এবং খারাপ কমেন্টও পিক করবো, অবশ্যই ভালো খারাপ উভয় কমেন্টই পিক করব, ফানি কমেন্ট পিক করব। তো আপনারা সে কমেন্ট করবেন এখানে, এবং কোনো যদি প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করবেন, তার উত্তর আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
Fearless.